আলাইকুম আজকে আমি কথা বলবো প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসিনার সৌদাগরকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে তার আগে একটা মর্মান্তিক বিষয় আপনাদের ব্যবহৃত করতে চাই আপনার হয়তো অনেকে শুনেছেন আজকে জাতিসংঘ থেকে ঘোষণা দেওয়া হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি গাজায় খাদ্য সরবরাহ না করা যায় তাহলে কমপক্ষে চোদ্দ হাজার মৃত্যু হতে পারে দস্যুরা ইচ্ছা মতো বোমা ফেলতেছে এবং সমস্ত সরবরাহ বন্ধ করে দিয়েছে এদিকে আমাদের আরব নেতারা সৌদি আরব আমিরাত কাতার তারা ট্রাম্পের মনোরঞ্জনের জন্য প্রতিযোগিতায় সামিল হয়েছে কে কত টাকা বেশি টাকা ইনভেস্ট করতে পারবে কে কত বেশি টাকা অস্ত্র কিনতে পারবে তারা বিরাট প্রতিযোগিতা অন্যদিকে এই ট্রাম্পের এই চার দিনের সফরে এই সফরের মধ্যে চার দিনে পাঁচশোর উপরে ফিলিস্তিনিকে হত্যা করেছে দেন এই আরব নেতারা একটা শব্দ করে নাই ট্রাম্পকে জিজ্ঞাসা করে নাই যে আপনি এখানে ওখানে ইসরায়েলে এভাবে বোমা ফেলে মানুষগুলি মারতেছে অথচ ট্রাম্প উল্টা তাদেরকে ইসরায়েলের সাথে সহযোগিতা করার জন্য ইসরায়েলের সাথে আরো গরিষ্ঠ সহযোগিতা করার জন্য পরামর্শ দিতেছে এই হইলো আমাদের আরব নেতাদের চরিত্র আর আরেক ভণ্ড জোকার ডোনাল্ড ট্রাম্পের চরিত্র সে প্রচার করে ইদানিং গতকালকের থেকে যে ইসরায়েলের থেকে সমর্থন প্রত্যাহার করবে দুনিয়া সেদিন উল্টে যাবে যেদিন এটা সত্য হবে এগুলি বলে মানুষ কি বলে সেটা শুনতে চায় কে কি বলে তারপর তাকে ধরবে কে ইসরায়েলের এই কথা শোনার পরে ইসরায়েলকে কে মানে এটা খুশি হয়ে কে বিবৃতি দিল বা কে কি আচরণ করলো সেটার উপরে ভিত্তি করে তারপর আবার পরে তাদেরকে টাইপ দেওয়া হবে আমেরিকা যদি ইসরায়েলের থেকে তার সমর্থন প্রত্যাহার করে ইসরায়েলের অস্তিত্বই থাকবে না সেটা আমেরিকাও বোঝে ইসরায়েলও বোঝে মানুষকে ধোকা দেওয়ার জন্য এইসব কথা বলে প্রচার করে যাই হোক বড় কথা হচ্ছে খাদ্য না গেলে বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে আছে আমাদের নারী শিশু প্যালিস্তিনি আমরা তো তাদেরকে দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না গত কয়েকদিন আগে পরশুদিন মাননীয় প্রধানমন্ত্রী তার এক বক্তৃতায় চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ তিনি বলেছেন ইনুস নিজেকে অনেক পপুলার মনে করে জনগণ নাকি তার সাথে আছে তো ইনুস নির্বাচনে আসুক দেখি কতটা জনদ জনগণ তাকে সমর্থন করে এই চ্যালেঞ্জ ইনুসকে শেষ হয়ে দিয়েছে এখন কথা হচ্ছে ইনুসকে এই চ্যালেঞ্জ গ্রহণ করবে প্রশ্নই আসে না ইনুস তো আগেই বলেছে রাজনীতি তার কাজ সে আসছে কয়েকদিনের জন্য তারপর আবার তার জায়গায় সে চলে যাবে কিন্তু সে করতেছে কি সে রাজনীতির উপরে রাজনীতি করার চেষ্টা করতেছে সে রাজনীতিবিদ না এটা ঠিক সে রাজনীতি বোঝেও না এটাও ঠিক কিন্তু রাজনীতির মধ্যে বসে সে রাজনীতিকে ধ্বংস করতেছে এখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমাদের দেশের সুশীলরা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এমনভাবে প্রচার করেছে যে আওয়ামী লীগের কোনো জনসমর্থন নাই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের বেশি কোনো জনসমর্থন নাই। তাহলে আওয়ামী লীগ নিয়ে তো ভয় কেন আওয়ামী লীগের হাত বন্দুকের জোরে আওয়ামী লীগের হাত পাকানো বাধা হচ্ছে পরেক্ষা হয়ে যাক আওয়ামী লীগ যদি গত পনেরো বছরে দেশের ক্ষতি করে থাকে দেশের মানুষের ক্ষতি করে থাকে সেটা মানুষ দেখছে এবং যারা আওয়ামী বিরোধী আছে তারা তো বলবে যে হ্যাঁ আওয়ামী এই ক্ষতি করেছে মানুষ তো সেটা বিচার করবে যে আওয়ামী লীগ এই ক্ষতি করেছে কিনা দেশের এবার আওয়ামী লীগ সেটা মানুষকে বলবে তারা কি ক্ষতি করে নাই বা কি উপকার করেছে বা কি ভালো কাজ করেছে তারপর মানুষ সিদ্ধান্ত নেবে তারপরে মানুষ আওয়ামী লীগকে যদি ভালো কাজ করে থাকে তারা সেভাবে রায় দিবে খারাপ কাজ করলেও সেভাবে রায় দিবে জনগণের কাছে সবাই নিশ্চিত যে আওয়ামী লীগের কোনো সমর্থন নাই তাহলে আওয়ামী লীগ কে ভয় কেন আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হচ্ছে আওয়ামী লীগকে কেন শেষ করে দিতে হচ্ছে আজকের রিপোর্ট গত এক মাসে উনিশে এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত উনপঞ্চাশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে শুধু এক মাসে বাকি সাড়ে আট মাসের কথা তো বাদ দিয়ে আছে কিছু কিছু এক মাস দুই মাস পর পর জামিন হয়ে বেরিয়ে আসছে বা প্রতিদিন গ্রেপ্তার চলতেছে পনেরোশো ষোলোশো দুই হাজার পর্যন্ত মানে গ্রেপ্তার গণ গ্রেপ্তারের মহা উৎসব চলতেছে তাই জানে যে তো পলিটিক্যাল বেজ নাই আর বিএনপিও জানে যে আওয়ামী সাথে নির্বাচন করে তাদের কোনো পার পাওয়ার কোনো সুযোগ নাই যার জন্যে তারা বড় বড় কথা বলে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনে বড় বড় কথা বলে বিএনপির কি খরা পড়েছে যে অন্য দল থেকে লোক আনতে হবে তাদের তো ভোট উপচে পড়ে তো উপচেই যদি পড়ে সেটা প্রমাণ হোক নির্বাচনের মাধ্যমে গত বছর ডক্টর কামাল হোসেনের পীর মেনে আঠারো সালে নির্বাচন করা হয়েছে এবার দরকার হলে ইনুস তো অনেক মহান ব্যক্তি তাদের কাছে বিএনপির নেতারা তো প্রতিদিন বক্তৃতা বলে মহান ব্যক্তি বিশ্ববিখ্যাত ব্যক্তি তাদের গুরু তারা বসাইছে তো ইনুসের সামনে রেখেই তারা কারণ তারেক তারেক জিয়া তো আর দেশে আসবে না কেউ কে কাউকে কাউকে না কাউকে নিয়ে তো নির্বাচনে নেতৃত্ব দিতে হবে তো গতবার কেমন শোনের ধরছে এবার ইনুসকে ধরুক কোন সমস্যা নাই ইনুসকে সামনে রেখে তারা নির্বাচনে আসুক নির্বাচন করুক ইনুস ইনুসেরও মহা পপুলার ব্যক্তি বিএনপি তো ভোটই উপচে পড়তেছে পার পায়কে আওয়ামী লীগের তো সব জামানত বাজার তো তো সেটাই আমরা দেখি বিশ্ববাসী দেখুক জনগণ কাকে চায় বাংলাদেশের মানুষ আসলে কাকে চায় কেউ যাবে না পুরনো রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল তাকে যদি নির্বাচনে না যেতে দেওয়া হয় বন্দুকের জোরে তাহলে আওয়ামী লীগের রাস্তা তো বিকল্প রাস্তা সেগুলো আন্দোলন যে আন্দোলন করলে এই ডাকাত দলকে ক্ষমতাচ্যুত করা যাবে আন্দোলনই আন্দোলন কারণ এরা তো চিন্তা করে না যে দেশব্যাপী একটা বড় ধরনের আন্দোলনের সৃষ্টি হলে সেখানে অনেক রকমের সমস্যা হতে পারে তাদের দেশের ক্ষতি হতে পারে আর দেশের ক্ষতি হবে গেছে দেশের তো বারোটা বেজেই গেছে তারপর তারা সঠিক পথে আসবে না কারণ সঠিক পথে আসলেই তাদের পরাজয় তাও তো আর সামনে আর কোনো অপশন নাই বাট টু দিস ইলেগ্যাল গভর্নমেন্ট সর্বশেষ এই কয়েকদিন আগে ভাইস অফ অ্যামেরিকা থেকে একটা জরিদ করা হয়েছে এটা গতকালকে সব জায়গায় আমাদের পত্র পত্রিকা এটা ছাগবে না সব জায়গায় সার্কুলার রয়েছে সাতান্ন পার্সেন্ট মানুষ চায় আওয়ামী লীগ তার গণতান্ত্রিক অধিকার রাজনীতি করবে নির্বাচন করবে এখন দেশে হলো একটা সন্তস্ত মানুষ বুতুরে পরিস্থিতি আওয়ামী লীগের নাম নিলে আগে চতুর্দিকে উপরে নিচে তাকাইতে হয় সেই রকম অবস্থায় যখন জরিবকারীরা কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করে অনেকেই চুপ থাকে কিছু বলে না তার মধ্যেও পার্সেন্ট এইটার পরিধি কমপক্ষে সত্তর পার্সেন্ট পর্যন্ত আওয়ামী লীগে কট্টর আওয়ামী লীগ বিরোধী এক সাংবাদিক আছে সে কয়েকদিন পর পর জরিপ করে গতকালকে তার জরিপ কামাল ভোট দিয়েছে তার ওই জরিপে সত্তর তার মধ্যে বলছে যে আওয়ামী লীগ না থাকলে তারা ভোট দিতে যাবে না এই পিকচারটা সবাই জানে যে সত্তর পার্সেন্টের উপরে মানুষ এখন আওয়ামী লীগের প্রতি সমর্থন রাখে এটা সবাই জানে তারপরেও যারা এতদিন বিদেশিরা কিছু হইলে বিবৃতি দিত তাদের সব বিবৃতি এখন নাই কারণ দেশে এখন সুখের নহর বয়ে যে যাচ্ছে দেশে এখন মানুষ মন খুলে কথা বলতেছে দেশে কোনো আইন শৃঙ্খলার সমস্যা নাই ছেলে মেয়ে সবাই যে কোনো সময় যে কোনো জানায় যে কোনো মূল্যবান সম্পদ নিয়ে ঘোরাফেরা করতে পারে এর চেয়ে শান্তিপূর্ণ দেশ পৃথিবীতে নাই যার জন্য সবার মুখ বন্ধ অথচ আওয়ামী লীগের পনেরো বছরে ছোটখাটো কোনো ঘটনা হলো ওয়াশিংটন থেকে বিবৃতি আসত এখানে টিউজডে গ্রুপ নামে একটা চোদ্দ দেশের রাষ্ট্রদূতের একটা গ্রুপ করছে কিছু হইলেই তারা বিবৃতি দিত ওই এম ইন্টারন্যাশনাল ওই হিউম্যান রাইটস ওয়াচ কত রিপোর্টার্স উইদাউট বর্ডার আর্টিকেল নাইনটিন কত রকমের সংগঠন এদের বিভিন্ন জায়গায় সেট সব চুপ এখন এটাই বাংলাদেশের মানুষকে সবচেয়ে বেশি হিট করেছে আওয়ামী লীগের সরকারের মনে ভুল ত্রুটি হয় না তা না যতটা না হয়েছে তার চেয়ে বেশি চিৎকার করেছে কিন্তু এখন ডাকাতি হচ্ছে সবকিছুর চরম অবস্থা চলে গেছে তারপরে কেউ কথা বলে না এটাই মানুষকে হিট করেছে তার মানে এরা সবাই হইল একটা সঙ্গবদ্ধ চক্র আওয়ামী বিরুদ্ধে তথা বাংলাদেশের বিরুদ্ধে যার জন্যই আজকে প্রতিটা জায়গার থেকে অশনি সংকেত প্রতি জায়গার থেকে রব উঠেছে বাংলাদেশকে বিক্রি করে দিতেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকি সব সার্বভৌমত্ব নাই কারণ সিদ্ধান্ত তো আমরা নিচ্ছি না বাংলাদেশের কেউ সিদ্ধান্ত নিচ্ছে না সিদ্ধান্ত হচ্ছে ওয়াশিংটনে আমাদের সার্বভৌমত্ব শেষ নামে স্বাধীনতা এই স্বাধীনতা বুটের স্বাধীনতা বন্দুকের স্বাধীনতা মবের স্বাধীনতা এই নির্বাচন দিবে না সেজন্যই না মানে প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে এটা সারা বিশ্বে এখন এটা নিয়ে আলোচনা হবে শেখ হাসিনার চ্যালেঞ্জ গ্রহণ করো করবে না তো সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল ব্যাকা করতে শেখ হাসিনা জানে কিভাবে ঘি উঠাইতে হয় কিভাবে এই দেশকে বাঁচাতে হবে কিভাবে এই দেশকে এই ডাকাত মুক্ত করতে হবে সেখানে খুব ভালো করেই জানে এই আমেরিকানরা গত পঞ্চাশ বছরে এই দেশে বহু লোক বহু তাদের তাপেদার বসাইছিল কেউ টিকতে পারে নাই ওই বার মা একজন বসাইছিল জেলের গানি টানতেছে এরকম যেখানে যেখানে বসাইছে সবাই এরকম এখন হাফ ইতে করতেছে কান্ডাং করতেছে এছাড়া উপায় নাই দেশের জনগণ যদি একবার সিদ্ধান্ত নেয় সে যেই হোক আমেরিকা হোক আর ইউরোপই হোক তাকে টিকা রাখতে পারে না অতীতেও পারে নাই ভবিষ্যতে পারবে না এবং সেই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে সংগ্রাম করেই এদের কাছ থেকে এই দেশ আবার মুক্ত করতে হবে ইনশাল্লাহ আমরা মুক্ত হব এই দেশ মুক্ত হবে ভালো থাকবেন সবাই ধন্যবাদ